হ্যাঁ এভরিওয়ান, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে জমজম সুইচ কটনের যে ড্রেসটা অনেক বেশি ভাইরাল, আপনাদের কাছে অনেক বেশি পছন্দের ড্রেসটা আবার কিন্তু রিস্টক করে ফেললাম। এই ড্রেসটা কিন্তু সর্বপ্রথম যখন নিয়ে আসলাম প্রথমত এই গোলাপি কালারটা ছিল, পরে কিন্তু আবার যখন রিস্টক আমরা সেকেন্ড টাইম যে রিস্টক করি, রিস্টকের সময় কিন্তু এই কালারটা আমাদের কিন্তু অবশ্যই স্টক হয়ে গেছে। যার যে কালারটি ভালো লাগবে, এখন প্রথমে তো একটা কালার দেখাতে চেয়েছিলাম, এখন কিন্তু দুইটা কালার আমাদের জন্য স্টক হয়েছে। আর এই ড্রেসটা কিন্তু অনেক বেশি চমৎকার, সব আপুদের পছন্দের ছিল। অনেক আপুরা বলেছেন ড্রেসটা আবার রিস্টক করতে এবং অনেক আপুরা বলেছেন ড্রেসটার কালার নিয়ে আসতে। এই ড্রেসটা কিন্তু প্রথম দেখা সবার পছন্দ হবে এবং পছন্দ করার মতনই আজকে এই ড্রেসটা নিয়ে আসলাম। এত সুন্দর, ভিতরে যে ডিজিটাল প্রিন্ট করা আছে, এই প্রিন্টগুলো এত বেশি চমৎকার, মানে স্ট্যান্ডার্ড লেভেলের একটা প্রিন্ট। যারা যারা একটু চাচ্ছেন একটু অন্য বিহেভিয়ার, একটু স্ট্যান্ডার্ড লেভেলের প্রিন্ট চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি ড্রেসটা থাকবে। এই ড্রেসটার এটা, এটা কিন্তু জামার ব্যাক অংশ, আর ব্যাক অংশ দেখাই দিই, কিন্তু সুন্দর একটা ছাপ করা আছে এবং এটা কিন্তু আলাদা করে জলছাপ স্টাইলে করা আছে, কিন্তু সুন্দর করে জলছাপ করা আছে। নিচে যে প্যানেলটা আছে, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে একটা প্যানেলটা করা আছে। প্যানেল প্রিন্টটা কিন্তু অনেক বেশি চমৎকার। আর প্রত্যেকটা ড্রেসের আমরা লেন্থ বলে দিই, লেন্থ পাবে এটা আপনার আটচল্লিশ প্লাস, এবং এটা থাকবে জামার ব্যাক অংশ, এবং এটা থাকবে স্লিপের অংশ। স্লিপের অংশ কিন্তু অনেক সুন্দর, এটা একটা স্লিপ থাকবে এবং এটা একটা, এটা একটা কিন্তু স্লিপের অংশ থাকবে, ঠিক আছে। এবং এই ড্রেসের যে পাজামাটা আছে, পাজামা কাপড়টা কিন্তু সম্পূর্ণ আপনি আড়াই গজের পাবেন। পাজামার ম্যাটেরিয়ালস গুলো অনেক পলিশ করে এবং কোয়ালিটিফুল পাজামা থাকবে। এবং এই ড্রেসের যে ওড়নাটা আছে, আপনি যদি ওড়নাটা দেখেন এত বেশি চমৎকার থাকবে এটার ওড়নাটা। এটা একটু দেখায় দেখাও, অনেক সুন্দর, এই যে খুবই সুন্দর দেখেছেন ওড়নাটা, অনেক বেশি বড় সড়ো ওড়না, আর দেখতে কিন্তু খুবই চমৎকার। এই ড্রেসের ওড়নাগুলো অনেক বেশি সুন্দর থাকে এবং কমফোর্টেবল থাকে। এই ড্রেসে একটা একটা দেখলাম গোলাপি কালার, সেকেন্ড যে কালারটা দেখাবো এটা কিন্তু থাকবে মিষ্টি কালারের উপর, অনেক আপুদের পছন্দ। এই ড্রেসটা কিন্তু আমাদের প্রথমবার নিয়ে আসছিলাম, মানে প্রথম সেকেন্ড ফার্স্ট টাইম যে ড্রেসটা স্টক করি তখন কিন্তু গোলাপি কালারটা ছিল। সেকেন্ড টাইম স্টক করার সময় কিন্তু মিষ্টি কালারটা অ্যাভেলেবল আমরা পেয়ে যাই। এই যে খুবই সুন্দর। অবশ্যই স্টক লিমিটেড কারণে কারণে যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন পাশে আপনি ছবিটা থাকবে, আমাদের ছবি দেখে পারচেস করতে পারবেন, অথবা ভিডিও দেখে নিচে দেওয়া অর্ডার নাও বাটন অথবা ওপরে দেওয়া নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। এবং এটা ড্রেসের স্লিপের অংশ বলে দিই, এটা থাকবে স্লিপের অংশ, এটা একটা স্লিপের অংশ, এটা একটা স্লিপের অংশ। আর যারা যারা আমাদের শপে এসে দেখে নিতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হলো হরিপুর বোর্ডঘাট, চাঁপাইনবাবগঞ্জ। আমি সবসময় বলি অনলাইনের থেকে যারা যারা শপে আসতে পারবেন অবশ্যই দেখে এসে চয়েস করবেন। মানে এত সুন্দর ড্রেস কিন্তু মানে চোখে দেখেন বাস্তবে অনেক বেশি সুন্দর লাগে। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা প্রথম দেখা কিন্তু সব আপুরা পছন্দ করবেন। এত সুন্দর যে ওড়নাটা আছে, এত বড় সড়ো এবং এত স্ট্যান্ডার্ড লেভেলের প্রিন্ট কিন্তু সবসময় আসে না, যখনই আসে খুবই দ্রুত স্টক লিমিটেড কারণ খুবই দ্রুত আপনি কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। এই ড্রেসের ফুল অংশটুকু এই যে দেখাই দিই, এই যে, ঠিক আছে, খুবই সুন্দর। আর এই ড্রেসের প্রাইসটা নিয়ে অনেক আপনারা বলছেন, প্রাইসটা থাকবে আটশো সত্তর টাকা পার পিস। যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত পারচেস করে ফেলবেন। ধন্যবাদ।